গেছে। আসলে এই মুহূর্তে আর বাঙালির 12 মাসে 13 পার্বণ নয়, বাঙালি শুধুমাত্র আনন্দ করার জন্যই উৎসবের ছুতো খোঁজে মাত্র। না হলে আমরা এই পুজোর রেশটাকে এতদিন ধরে ধরে রাখতে পারতাম না। আজকে আমাদের সঙ্গে থাকছে এভারগ্রিন মেলোডি লাভার্স ব্যান্ড। কথা দিচ্ছি, তারা আপনাদেরকে আনন্দে ভরিয়ে দেবে এবং আপনাদের হৃদয়কে সুরে সুরে সুরের জোয়ারে ভাসিয়ে দেবে, এটুকু আশা আমরা রাখতেই পারি। এই মুহূর্তেই আমাদের মঞ্চে আসবেন শিল্পী। এখনো সামনে দেখতে পাচ্ছি বেশ কিছু আসন কিন্তু ফাঁকা রয়েছে, তাই সকলেই যারা মণ্ডপ পরিদর্শন করতে আসছেন, সমস্ত দর্শনার্থীকে অনুরোধ, আপনারা আসুন এবং এই অনুষ্ঠানের আস্বাদ গ্রহণ করুন আপনারা। শুরুতেই একবার জানিয়ে রাখি, আমাদের সঙ্গে আজকে প্রথম সঙ্গীত শিল্পী থাকছেন সঙ্গীতা। পিছনে।